আসসালামু আলাইকুম। আমি এখন আছি চারান, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল এক কর্মযজ্ঞ চলতেছে। আর এখানেই তৈরি হচ্ছে একটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আসলে এর নামটা কি হবে এখন আমি জানি না। যাই হোক, মালিক মালিক পক্ষের কাছ থেকে যদি জানতে পারি তখন আপনাদের জানিয়ে দেব। পিছনে যে কর্মযজ্ঞটা চলতেছে, এই কর্মযজ্ঞটা শুরু হয়েছে প্রায় দুই মাস আগে, আর শেষ হবে মধ্য রমজানের মধ্যে। যাই হোক, ওনারা বলছে যে মধ্য রমজানে ওনারা উদ্বোধন করবে, ঈদের মধ্যে ভালো একটা সূচনা শুরু করবে। আমি এখন আছি এই রেস্টুরেন্টের যে পিলার আছে, পিলারের কাছে। আপনারা দেখেন এই রেস্টুরেন্ট আসলে অনেক শক্তপোক্তভাবে বানানো হয়েছে। আপনারা যদি একটু দেখেন, এই যে পিলারগুলো দেখেন কত শক্ত মজবুত, একদম নিচ থেকে পাইলিং করে তোলা হয়েছে। আর জায়গাটাও কিন্তু বিশাল, এখান থেকে আসলে রাস্তা অনেক দূর। আমি এখন আসছি এই রেস্টুরেন্টের উপরে, এই দেখতে পাচ্ছেন ওনারা কাজ করতেছে। আর এটা কিন্তু লম্বায় বেশ অনেক বড়। এখানে কয়টা ঘর হবে একটু তাদের সাথে একটু কথা বলি। আসলে ভাই, আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা এই কাজটা শুরু করছেন কতদিন আগে?
দশ এগারো দিন।
দশ এগারো দিন। আর এটা উদ্বোধন হবে মোটামুটি কতদিন পরে?
ঈদের আগে কইছে।
রমজানের মাঝামাঝি।
রমজানের মাঝামাঝি। এরকম সুপ্রিমতো ঘর কটা করবেন?
আটটা।
আটটা।
আটটা। আর পিছনে দেখলাম যে অনেক মানে সুন্দর একটা ইয়ের মতো, ওখানে কি করবেন?
বেড়াবো,
ওটা কিছু কোনো জায়গায় খালি পাড়াতো নেই,
পাঠাতন করে
পাড়াতন হবে বা ছবি তোলার মতো জায়গা হবে, তাই না? আর এটা এখানে পার্টনার কয়জন?
দশজন।
দশজন। আমি আবার নিচে শুনলাম যে বারো জন বললো।
দশ দশ বারো জন। এই যে এই জায়গায় আপনার ষোলো হাত গরম একটা
এখানে
ধরুন ওই জায়গায় আঠারো হাত গরম একটা।
ক্যাশ কাউন্টার কোন জায়গায় হবে?
অনেক করে নিয়ে
ওটাই এইটা হলো কিছু নাই, তাই কিছু বললাম।
একটু পরে আইলে তো তারা বেটা হাতা কোনা হাতে।
আচ্ছা আচ্ছা, যাক, ঈদের আগে তো কি হবে এটা।
ঈদের আগে ইনশাআল্লাহ।
যাই হোক, আমরা দেখেন কত সুন্দর একটা জায়গা, বিশাল এক কর্মযোগ্য। আর এখানে এই যে আমি যে এখন ঘরের মধ্যে আছি, এরকম ঘর হবে আটটা, তারপরে আরও বড় বড় কয়েকটা ঘর হবে। তারপরে ছবি ফটো ফটো সেশনের জন্য আলাদা ওই যে ওই পাশে দূরে, এখন ওইদিকে যেতে পারবো না কারণ ওইদিকে কাজ এখনো মানে পাটাতন বিছায় নাই। এই যে এখানে গোলচত্বর কি হবে, এটা কি
উঠবো নামবো।
পানির ফোয়ারা বানাবো না? এই যে এই গোল চত্বরের মধ্যে পানির ফোয়ারা হবে। আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি এই রেস্টুরেন্ট থেকে। আর এখন আমাদের সাথে এক ভাই আছেন, উনি এই রেস্টুরেন্টের পার্টনারশিপের মধ্যে একজন। যাই হোক ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই। আপনাদের এই রেস্টুরেন্টের নামটা কি?
আমাদের এই রেস্টুরেন্টের নাম Ashulia cafe and restaurant.
Ashulia cafe and restaurant.
Restaurant
এখানে পার্টনারশিপ কয়জন আছেন?
পার্টনার আমরা মোটামুটি দশ বারো জন আছি আর কি।
দশ বারো জন না? এটা লম্বা, এখান থেকে লম্বা কত দূর?
দৈর্ঘ্য আছে আপনার একশো নব্বই ফিট। হ্যাঁ হ্যাঁ একশো নব্বই ফিট।
একশো নব্বই মিটার মতো। যাই হোক, মাঝখানে যে এখানে যে গোল দিচ্ছেন, এটা এখানে কি হবে?
এখানে আপনার মাঝখানে এটা পানির ফোয়ারা, এটা উপর দিকে ঝর্ণা উঠবে আর কি।
পানি ফোয়ারা। আচ্ছা, পিছনে যে একতলা সিস্টেম করছেন ওইখানে কি হবে?
ওইটা আপনার পার্টি সেন্টার।
পার্টি সেন্টার না?
হ্যাঁ ওইটা আপনার পার্টি সেন্টার।
আচ্ছা, আর এই যে এখানে যে ঘরের মতো দিচ্ছেন, এরকম ঘর, এই ঘর এগুলো কয়টা?
এটা টুং হবে আপনার সাতটা। হ্যাঁ টুং হবে সাতটা।
সাতটা চোখ হবে না? আর এটার নির্মাণ ব্যয় কীরকম হইতে পারে?
এটা নির্মাণ ব্যয় আমরা মোটামুটি এখন ষাট থেকে সত্তর লাখের মতো আর কি ধরতেছি, তারপর দেখা যাক কাজ শেষে কি করা যায়।
আচ্ছা, আর এটা উদ্বোধন হবে কয় তারিখের মধ্যে?
আপনার উদ্বোধন ইনশাআল্লাহ মধ্য রমজানের দিকে আর কি শুরু করবো আর কি।
রমজানের মাঝামাঝি, তার মানে ঈদের মধ্যে সবাই এখানে উপস্থিত হইতে পারবে।
হ্যাঁ রমজানের মাঝে, হ্যাঁ ঈদের মধ্যে ইনশাআল্লাহ।
এই কাজটা শুরু করছেন কতদিন আগে?
এই কাজটা আপনার দেড় দুই মাস হয়েছে আর কি। দুই মাস, হ্যাঁ দুই মাস।
দেড় দেড় দুই মাস যাবত হয়েছে। যাই হোক, আর এই এই জমির উপরে যে করতেছেন, এটা কি আপনাদের পার্টনারশিপের মধ্যেই আছেন?
হ্যাঁ পার্টনারশিপের মধ্যেই আছে, এটা আমাদের জমি আর কি, ই দেওয়া হয়েছে আর কি, লিজ নিয়ে সবাই মাঝে আর কি করা হয়েছে।
লিজ নিয়ে? যাই হোক, যারা পার্টনারশিপের মধ্যে আছে তারা কি এই মানে আপনার ফ্রেন্ড সার্কেল বা এলাকার মধ্যে?
হ্যাঁ সবাই এলাকার মাঝামাঝি, ছোট ভাই বড় ভাই ফ্রেন্ড সার্কেল।
যাই হোক, আপনারা তো শুনলেনই, এই রেস্টুরেন্টের নাম হলো আশুলিয়া ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। এটা মোটামুটি রমজান পনেরো রমজানের মধ্যে এটা উদ্বোধন হয়ে যাবে। আর আপনারা তো বুঝতেই পারছেন, এটা লম্বা অনেক বড়, মাঝখানে গোল চত্বর দেখতে পাচ্ছেন, এটা একটা ফোয়ারা হবে। আর আপনারা সব পরিবারে আসবেন, বিশাল এক বিনোদন কেন্দ্র হবে। এইটার ঠিকানাটা হলো, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা আপনার ঠিকানা, মূলত ঠিকানা চারানবিল, সম্পূর্ণ চারানবিল।
চারান বিল।
আপনার চারানবিল বললে আর কি সবাই পরিচিত আর কি, চারানবিল নামেই পরিচিত, আশুলিয়া নামে পরিচিত, চারানবিল বললে আর কি সবাই চিনতে পারবে।
যাই হোক, এটা হলো চারান বিল, আর পাশে হলো পাকা রাস্তা, একদম এখান থেকে টাঙ্গাইল যাওয়া যাবে। যাই হোক, বিস্তারিত আমি আবার বলে দিব। ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা আপনাকে ধন্যবাদ।